আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমি হাতে পেলাম আমার প্রোডাক্টটি। এটা হলো ন্যাচারাল হেলদি। এটা খেলে আপনার শরীরের ওজন পনেরো পনেরো দিনে আট থেকে দশ কেজির ওজন বাড়তে বাড়বে এবং এটা খুব ন্যাচারাল, খুব সুন্দর প্রোডাক্টটি। সবাই খেয়েছে, আমিও খেয়ে দেখি আমার কীরকম লাগে। আমরা খুলি ভিডিওটা, আলা আলা স্টপ করেন। আপনাদেরকে আমি প্রোডাক্টটি খুলে দেখাইতেছি, করতেছি, দেখেন। টাইট টাইট বেশি। ভিডিও করে না, এটা বয়া, এটা অনলাইনে একটা প্রোডাক্ট আমি ন্যাচারাল হেলদি। প্যাকেটটি খুব সুন্দর করেছে, দেখাইতেছে এটার ভিতরে কি আছে আপনাদের। এক পাও না। আপনারাও নিতে পারেন, এটা খুব জনপ্রিয়তা এবং এটা ন্যাচারাল হেলদি, সবাই খেয়েছে, সবাই ব্যবহার করেছে। আমিও প্রথম এনেছি, দেখি ব্যবহার করে কি হয়।